প্রিয় দর্শক, অন্তর্জালে অন্তর্জালে অনুষ্ঠানে আপনাদের স্বাগত। এই অনুষ্ঠানে আমরা দেখাবো social media র রঙিন পর্দার আড়ালে লুকিয়ে থাকা গল্প, প্রেম বিরহের কাহিনী, বন্ধুত্বের বিশ্বাসঘাতকতা আর অনুভূতির দোলাচল। যেখানে অন্তর্জাল শুধু সংযোগ নয়, বরং আবেগের লড়াইয়ের মঞ্চ। তাহলে আসুন আবিষ্কার করি সেই গোপন সত্য যা অন্তর্জালে আমাদের অন্তর জ্বালিয়ে দেয়। দুঃশাসনের লাশ। আমি বিদ্রোহী হিংস্র মহাবীর, এক উদ্ভ্রান্ত বালক। দুঃশাসনের শোষকের টুটি চেপে ধরব, সে যেই হোক। তোদের অত্যাচার নির্যাতনের সং ঢং রোধিবে যৌবন। চাই খুন, চাই রক্ত, যদি তোর পরিচয় হয় স্বৈরাচারের সার। বুকের উপর হাঁটু গেড়ে বসে মটকাবো তোর ঘাড়। যেই পিশাচের প্রেতাত্মারা দিনের আলোয় করে ধর্ষণ, তাহাদের পাঠিয়ে দাও ভণ্ডশালার নির্বাসনে। বারংবার অন্যায়কে ক্ষমা করা ভীরুতা, এ ভণ্ডামি জনতার সাথে বিশ্বাসঘাতকতা। চাই না ভণ্ডামির রাজনীতি, বর্ণ গোত্র আর ধর্ম বিলাস। চাই রক্ত, চাই খুন, চাই দুঃশাসনের লাশ। প্রেয়সীর বিদ্রোহী চুল। প্রকৃতির স্বর্গরাজ্য থেকে বলছি, মেঘবালিকার চুলের গন্ধ মিশে আছে আমার নিঃশ্বাসের সঙ্গে। তৃষ্ণার্ত এক যুবকের মতো গভীর ঝর্ণার জলে আমায় ডুবিয়ে রাখো। তোমার চুলের হাওয়ার দোলুনিতে সব স্মৃতি মুছে যাক চিরতরে। মেঘবালিকা যদি দেখে তার চুলের মধ্যে আমি তা অনুভব করি, আমার আত্মার উচ্ছ্বাস আছে যত, সব তো তোমার চুলের গন্ধে যায় উড়ি। তোমার চুলের গভীরে লুকিয়ে আছে হাজারো আশা, তীরহারা পালতোলা নাউয়ের মাস্তুল হবে একমাত্র ভরসা। তোমার চুলের বিশাল সমুদ্র পেরিয়ে মেঘলা আকাশ ভেদিয়া উড়িয়া যাব মোহময় এক ভিন দেশে, যেখানে থাকবে নিশ্চিন্ত এক মোহময় বন্দর। বন্দরের চঞ্চলতায় দোল খেতে খেতে কাটিয়ে দিব দীর্ঘ ঘন্টার আলস্য। তোমার চুলের উজ্জ্বল চুল্লিতে ফিরে পাব অতীতের সেই সভ্য পারস্য। মৃগনাভির নারকেল তেলের মিশানো গন্ধে তোমার আলো ঝলমলে চুল, ঐশ্বর্যময় এ চুলের পালক নরম প্রান্ত বেয়ে আমি হয়ে যাই মাতাল। বিদ্রোহী প্রেয়সীর ঘন কালো গুচ্ছ গুচ্ছ চুল যখন হাওয়ায় দোলে, বেসামাল হৃদয়ের হাজার স্মৃতি তখন বেহালার সুরে করুণ সুর তোলে। সি, লজ্জার আবার লজ্জাবোধ। ওহে বৎস, প্রতিটি বিষয় নিয়ে তোমার এত চিন্তা কিসের?
এই যে কথার কথামালা আওড়াচ্ছ, এর অনুভূতিই বা কি? আমার অলৌকিক জগতে কেন শরীর বোধ? সত্যি কি সে আমার সাথে আছে কি নেই? কিসের এত লজ্জাবোধ? ছি, লজ্জার আবার লজ্জাবোধ। বোকা হৃদয়ের যে কি বোধ হয় কে জানে। সময়ের গতি বেড়েই চলেছে, চল একে থামাই। আমার জিহ্বার হয়েছে যত বিপদ, কি আছে কপালে? অনুভবে আছে যিনি, রবে কি সে জানে কোন গোপালে। অভিশাপে অন্তর জ্বলে, মনও জ্বলে, কিন্তু বোধহীন এ নিথর দেহ তবুও চলে। হে প্রিয়, অনুভবে তোমায় খুঁজে পাই না কেন? এই চন্দ্র দেখি স্পষ্ট, তবুও এ চোখ তোমায় স্পর্শ করে না যেন। প্রিয় দর্শক, আপনিই ঠিক করুন প্রেম, প্রতারণা, প্রতিশোধ আর সত্য মিথ্যার সীমারেখা। আবার দেখা হবে অন্তর্জালের অন্য কোনো আলোচিত বিষয়। সে পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকুন।